তাহলে samanno_aghat আসলে কি ইসলাম থেকে দূরে সরে যাব? এই জোরে বলেন। নামাজ রাখা যত না কঠিন, শুনে রাখেন, নামাজ রাখা যত না কঠিন, রোজা করা যত না কঠিন, তার চেয়ে বড় কঠিন হলো নিজের রাগকে কন্ট্রোল করা। কি বললাম? রাগটাকে কন্ট্রোল করা। এমন একটা মানুষের ওপরে আপনার রাগ হয়েছে না, আপনি তার উপরে রাগ ঝেড়ে দিতে পারবেন, রাগ দেখাতে পারবেন। কিন্তু আল্লাহ রসুল বলছেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ার যে সওয়াব, যে নেকি, তার চেয়ে একজন মানুষ যদি নিজের রাগকে কন্ট্রোল করে তার চেয়ে বেশি সওয়াব আমার আল্লাহ তার আমলনামায় প্রদান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাই, কোরআনের প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা পৃষ্ঠা আল্লাহ পাক এই ঘটনা বলেছেন। আজ সুইডেনের মাটিতে কোরআন জ্বালানো হচ্ছে বাক স্বাধীনতার নামে। দুঃখ লাগে, কষ্ট লাগে, কিন্তু কাকে বলবো, কে শুনবে কার কথা? আজ বিশ্বের জমিনে মুসলমানদের হাহাকার আত্মরোল শুনবার মতো আদতে কেউ নাই। মনে রাখেন, কোরআন শরীফ এরা তো বাচ্চা, এরা কি বাচ্চা? কোরআন শরীফের বিরুদ্ধে এই ভারতের মাটিতে প্রতিদিন কম বেশি কেউ না কেউ অভিযোগ করছে, সেটা অনলাইনে হোক আর সোশ্যাল মিডিয়াতে হোক আর কিংবা সুপ্রিম কোর্টে গিয়ে হোক, করে না করে না? এই তো ওয়াসিম রেজি বলে একজন করেছিল কিছুদিন পূর্বে, আপনারা জানেন। এই কথা বলছি না আজকে আর, মাথায় রাখুন, আল্লাহ পাক যারাই চ্যালেঞ্জ করবেন, কোরআনকে মিথ্যা বলবে, এটা আল্লাহ জানতেন, সেজন্যই আল্লাহ পাক অনেক আগেই চ্যালেঞ্জ করেছে এদের বিরুদ্ধে। কি? ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা আমার কোরআনকে অসত্য বলে মনে করো, আমার কোরআনকে মিথ্যা বলে মনে করো, আমার কোরআনকে বানানো বলে মনে করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে বলছি, তোমরা শোনো, আমি আল্লাহ তাআলা আমি কোরআনের হয়ে মুসলমানদের হয়ে চ্যালেঞ্জ করলাম, তোমরা তোমাদের দাবির উপরে যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে আমার কোরআনের মতো একটা কোরআন বানাতে হবে না, আমার কোরআনের মতো একটা বড় সূরা তোমাদের লিখতে হবে না। কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা সূরা কাউসারটা তোমরা কমসে কম লিখে দেখিয়ে দাও, অনুরূপ একটা সূরা তোমরা বানিয়ে দাও। আমি আল্লাহ পাক চ্যালেঞ্জ করলাম, যদি তোমরা পারো, তোমাদের দিয়ে যদি সম্ভব হয়, আমি আল্লাহ তাআলা তাহলে নিশ্চিত করে কোরআনটা বানানো মিথ্যা কিতাব বলে মেনে নেব। আর একটু জোরে বলবেন, একটু ইমানের আওয়াজ দিয়ে বলবেন। ভাই, যারা কোরআনের বিপক্ষে কথা বলে, কেউ ইংরাজি ভাষী, কেউ উর্দু ভাষী, কেউ এমনি করে বাংলা ভাষী। আমি তো এরা তো উর্দু বাংলা আর হিন্দি জানে, আরবি এরা জানে না। আরবি যাদের মাতৃভাষা, আরবির উপরে যারা স্পেশালিস্ট, খুব আরবি যাদের দক্ষতা রয়েছে, এমন কবিদেরকেও কোরআন চ্যালেঞ্জ করেছে। তৎকালীন সময়ে মক্কার সরজমিনে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবের দলেরা একবারে চ্যালেঞ্জ গ্রহণ করে বলল, হ্যাঁ, আমরা নবী মুহাম্মাদের কোরআনের দেওয়া চ্যালেঞ্জ গ্রহণ করলাম। কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা, সূরা কাউসারের মতো তিন আয়াত বিশিষ্ট সূরা আমরা বানিয়ে দিতে পারবো। নাউজুবিল্লাহ বলেন, আরো জোর করে বলেন। ভাই, কাবা শরীফে সূরা কাউসার লিখে দেওয়া হলো মুসলমানদের পক্ষ থেকে। সূরা কাউসার সবচেয়ে ছোট্ট সূরা না ভাই? তখন এমরাউল কায়েস বলে একজন কবি আছেন, এমরাউল কায়েস আরবের মধ্যে সবচেয়ে বড় কবি, ও মারা গেছে, কিন্তু ওর বোনও বড় কবি ছিল, সে তখন হায়াতে রয়েছে। ভাই, আবু জেহেল, আবু লাহাব ওর বোনকে ধরে নিয়ে এলো, বলল, চলো, মোহাম্মদ সাল্লামের কোরআন চ্যালেঞ্জ করেছে, কোরআনের ছোট্ট সূরার মতো একটা সূরা বানিয়ে দেবে। ভাই, এমরাউল কায়েসের বোন গেছে, কবিদের বিশাল একটা টিম গেছে, ও কোরআনের তিন আয়াত বিশিষ্ট এই সূরাটা দেখেছে বটে, কিন্তু অনুরূপ বানাতে পারেনি, বরং কোরআনের সপক্ষে স্টেটমেন্ট নিচে লিখে দিয়ে বলেছে, ওয়াল্লাহ লা ইয়াসউ লিআহাদিম মিনাল বাশার আন ইয়াতি বিমিসলি হাযাল কিতাব। খোদার কসম করে বলছি, এ কিতাব বানানো তো দূর কি বাত, এ কিতাবের মতো একটা ছোট্ট সূরা বানানো আমার পক্ষে সম্ভব নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কালাম ইলাহি, স্রষ্টা প্রদত্ত বাণী, আর স্রষ্টা প্রদত্ত বাণী পৃথিবীর কোন মানুষের পক্ষে লেখা কোশ্চিন কালে সম্ভব নয়। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু, আজ কোরআনের উপরে আঘাত আসছে, মুসলমানদের উপরে আঘাত আসছে। আজ যত আঘাত, যত বিপদ, যত মুসিবত আসুক না কেন, আমরা মুসলমান কোরআনের কাছে জমে থাকবো, বলুন ইনশাল্লাহ। আর জোরে বলা যাবে ইনশাল্লাহ? ভারতের সরজমিনে যত চক্রান্ত হোক না কেন, বলে মুসলমানরা বোম নিয়ে ছোটে, বন্দুক নিয়ে ছোটে, লাঠি নিয়ে ছোটে, মারামারি করে। মুসলমানরা একে ভাই এক, মানে একজন অপরজনের ওপরে এমনি হিংসা মনোভাব নিয়ে চলে। মুসলমানরা ভোটের সময় এদেরকে ব্যবহার করা হয়, সে যে পার্টি করার যে দল করো, আল্লাহর নবী সাল্লামের কথাটা মাথায় নিও। নবীজি বলেছেন, তামাম পৃথিবীর সমস্ত মুসলমান অপর মুসলমানের ভাই, আল মুসলিম আকুল মুসলিম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলেছে, যদি পৃথিবীর মধ্যে কোনো এক নিরাপরাধ মানুষকে কেউ হত্যা করে, সে যেন গোটা বিশ্বর সমস্ত মানুষকে হত্যা করে দিল। আর একবার জোরে বলুন নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ বলেন, এই সুবহানাল্লাহ বলেন। ভাই, এই যে মানবিকতা ইসলাম কিন্তু আমাদেরকে শিখিয়েছে, আর এই মানবিকতা সম্পূর্ণভাবে শেখানোর জন্য আল্লাহ রোজা দিয়েছে। সুবহানাল্লাহ বলে।
আজ মুসলমান ভোটের নামে, পার্টির নামে, দলের নামে নিজে নিজের ভাইকে হত্যা করছে। ভাই নিরপরাধ, দোষ নাই ভাই, সে ভাইকে হত্যা করছে। নিরপরাধ কোনো মানুষকে মারা, গোটা পৃথিবীর সমস্ত মানুষ জাতিকে মারা। নিরাপদ কোনো মানুষকে বাঁচানো, গোটা পৃথিবীর সমস্ত মানুষ জাতিকে বাঁচানো। বলুন সুবহানাল্লাহ। আজ আমাদের পারিবারিকভাবে আমাদেরকে ইসলামের এই যে কনস্টিটিউশন, ইসলামের সংবিধানটা সেখানে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। ইসলামের যে কোনো অন্যায় আমি আপনি দেখলে হাত দিয়ে রুখবো, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। এই কমজোর হয়ে দুর্বলের ওপরে যারা অত্যাচার করে, অনেক মানুষ আছে এরা নীরব দর্শকের ভূমিকা পালন করে দেখে, দেখে না দেখে না? ইমানের বক্তব্য হলো, হাদিসের বক্তব্য হলো, মুসলমান শোনো, ইমানদার যদি নিজেকে দাবি করো আর কোনো অন্যায় অপরাধ যদি তোমার সামনে হয়, ক্ষমতা থাকলে হাত দিয়ে রোখো, হাত দিয়ে রুখতে না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করো, আর মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারলে অন্তত অন্তর থেকে ঘৃণা করো। And in biggest believe of your life, এটা আপনার ইমানের সর্বশেষ স্টেপ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন এটাও যদি না থাকে তাহলে বুঝতে হবে আপনার ভিতরে ঈমান নাই। কি নাই? অন্যায় দেখে শুনছে চুপচাপ মেরে, কোনো রিয়াকশন নেই, কোনো রকম কোনো খারাপই কথা নেই, কোনো উদ্বেগ নেই, প্রতিবাদ নেই, সেটা যে লেভেলের অন্যায় হোক ভাই, তাহলে বুঝতে হবে মানুষটার ভিতরে কি নাই? ঈমান নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু মনে রাখেন, যারা আজ বলছে ভারতের সরজমিনে মুসলমানদের কোনো অবদান নাই, মুসলমান কেন ভারতবর্ষে থাকবে, মুসলমান কি করেছে, আজ ভারতের জায়গায় জায়গায় যাও, যে কোনো মাটি তুলে দেখো। আজ আমরা কেন বলবো, স্বাধীন ভারতের এই প্রত্যেকটা মাটি আজ সাক্ষ্য দেবে এদেশের মাটিতে আমার পূর্বপুরুষদের রক্ত মিশে আছে। বলুন সুবহানাল্লাহ। ভারতবর্ষের জমিন যখন ইংরেজদের হাতে চলে যায়, সবচেয়ে বেশি প্রতিবাদ করেছিল কারা? টুপি দাড়িওয়ালা মুসলমানরা। বলুন সুবহানাল্লাহ। ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার সব ছিল, কেউ যায়নি, কারণ ওরা জানে গেলে চাকরি চলে যাবে। চাকরি কে দেয়? ইংরেজ সরকার দিয়েছে, চাকরি থাকবে না, অতএব দরকার নাই। কারা গেল? মুসলমানরা গেল। ভাই, মুসলমানরা যাওয়ার পিছনে একটা ইতিহাস আছে, ইতিহাসটা একটু বলছি শোনেন। ভাই, দারুল উলুম দেওবন্দ বলে একটা মাদ্রাসার নাম আপনারা শুনেছেন? শুনেছেন না শোনেন নাই? ওই মাদ্রাসার প্রথম কালের যিনি ছাত্র শাইখুল হিন্দ মাওলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, উনি মানে বাংলা মানে আপনার ভারতের মাটিতে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রথম ছাত্র। আর এই হিন্দুস্তানে যত বড় বড় আলেম ওলামা আছে সব তানার থেকে শিক্ষা গ্রহণ করেছে। শাইখুল হিন্দ মাওলানা শাইখুল হিন্দের ছাত্রের নাম হলো মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাই। মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি কত বড় আলেম জানেন? উনি বলতেন, আমি যে কিতাব একবার পড়েছি ও কিতাব আমি আমার জীবনে দ্বিতীয়বার পড়তে হয় না। আর একবার জোরে বলুন, একটু জোরে বলা যাবে না?
মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি উনি বলতেন, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার যে লাইব্রেরিগুলো রয়েছে, ওই লাইব্রেরিগুলো যদি আগুনে পুড়িয়ে দেওয়া হয় কিংবা যদি আগুনে পুড়ে যায়, আমি আনোয়ার শাহ কাশ্মীরি, আল্লাহ পাক যদি আমাকে দিয়ে তৌফিক দেয়, নিশ্চিত করে আমি আনোয়ার শাহ কাশ্মীরি ওই হাদিসের কিতাবগুলো, ফতোয়ার কিতাবগুলো আমি আনোয়ার শাহ কাশ্মীরি আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেয় পুনরায় আবার লিখে দিতে সক্ষম। মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি কত বড় আলেম, উনি একবার আরবের সার জমিনে গেছে হজ করার জন্য। এই মুসলমান মনে রাখুন, তো হজে গিয়ে এক বিশাল লাইব্রেরির মধ্যে ঢুকলেন। আরবের লাইব্রেরির তো বিশাল উন্নত লাইব্রেরি, একটা কিতাব উনি খুলে এমনি করে পড়ছে, কিতাবটা খুব ভালো লেগেছে। মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি মনে মনে বললেন, আহারে, এই কিতাবটা যদি আমি এখান থেকে হিন্দুস্তানের সরজমিনে নিয়ে যেতে পারি, হিন্দুস্তানের মুসলমানেরা বড় উপকৃত হবে। হিন্দুস্তানের দিন ভোলা, কালেমা ভোলা, ইমান ভোলা, ইসলাম ভোলা, আল্লাহ ভোলা মানুষগুলো উপকৃত হবে, ইসলামের পথে তারা আসবে। মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি ওই যে লাইব্রেরি কর্তৃপক্ষকে বললে, এই লাইব্রেরি কর্তৃপক্ষ, এই কিতাবটাকে আমাকে একটু দেওয়া যায় নাকি? আমি একটু হিন্দুস্তানের সরজমিনে কিতাবটা নিয়ে যাব। লাইব্রেরি কর্তৃপক্ষ বলেছিল, সৌদি গভর্নমেন্টের অনুমতি নাই, ইজাজত নাই, কিতাব আমরা তোমাকে দিতে পারবো না। মাওলানা শাহ কাশ্মীরি বললেন কি যে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিতাবটা আমি পড়ে নিলাম, পড়ে নিয়েছি, আল্লাহ পাক যদি আমাকে হায়াতে রাখে, আমি হজ থেকে যদি বাড়ি ফিরতে পারি, আরবের লাইব্রেরি কর্তৃপক্ষ শোনো, আমি আনোয়ার শাহ কাশ্মীরি যদি জীবিত থাকি, এই কিতাবের মতো অনুরূপ একটা কিতাব আমি আনোয়ার শাহ কাশ্মীরি আমি পুনরায় লিখে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি হজ থেকে বাড়ি চলে এলেন। আরবি কিতাব, বিশাল কিতাব, ওই কিতাবের উনি উর্দু ট্রান্সলেট তর্জমা করে সম্পূর্ণ নিজে হাতে লিখে ওই সৌদি গভর্নমেন্টের সর্বোপরি সৌদি এমনি করে ওই যে লাইব্রেরি কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিলেন। লাইব্রেরি কর্তৃপক্ষ যারা ছিল দেখে তো অবাক হলো, আরে হিন্দুস্তান কা আলেম, এ কেমন আলেম রে বাবা, কিতাব একবার পড়লো হুবহু বড় কিতাবে অনুরূপ নকল বানিয়ে দিল। না রে, লাইনের কোনো পরিবর্তন নেই, শব্দের কোনো পরিবর্তন নেই, কে যেন জেরক্স করেছে, শুধু ভাষাটা চেঞ্জ হয়েছে, যেমনকার কিতাব তেমন তিনি পাঠিয়ে দিয়েছে। আরে জোরে বলবেন না, এই মানে আওয়াজ দিয়ে বলবেন না। এই আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির ছাত্রের নাম হলো শাইখুল হিন্দ। সুবহানাল্লাহ বলেন। এই শাইখুল হিন্দের আরেকজন ছাত্রের নাম হলো মাওলানা হোসেন আহমদ মাদানী।
হোসেন আহমদ মাদানীকে, যিনি আল্লাহর নবীর বংশধর, যিনি মদিনা শরীফের সরজমিনে বসে আমার নবীজির রওজা আকদাসের পাশে বসে একটি দুটি দিন নয়, 17 বছর তিনি হাদিস পড়িয়েছেন। বলুন সুবহানাল্লাহ। মাওলানা হোসেন আহমদ মাদানী, আমরা যখন হাদিস পড়ি, আমরা যখন হাদিস বলি, তখন বলি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ওস্তাদরা যখন হাদিসের দর্স দিতেন, তারা বলতেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ বলেছেন। আর মাওলানা হোসেন আহমদ মাদানী উনি যখন হাদিসের দর্স দিতেন, হাদিস পড়াতেন, উনি রাসূলের রওজার দিকে ইঙ্গিত আর ইশারা করে বলতেন ক্বালা সাহিবু হাদিহির রওজা, এই রওজার ভিতরে যিনি আছেন উনি বলেছেন, উনি বলেছেন। বলুন সুবহানাল্লাহ। এই মাওলানা হোসেন আহমদ মাদানীর ওস্তাদ হলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাই। বন্ধু মনে রাখেন, মাহমুদ হাসান দেওবন্দির যখন ইন্তেকাল হলো, উনি যখন মারা গেলেন, ওনার লাশটা কাফনে জড়িয়ে যখন মানে কবরে রাখার আগে কি করে, জানাজা দেয়, এই আপনার গোসল দেয় না? এখানে বলেন, গোসল যারা দিতে গেছে ওরা অবাক হয়ে দেখছে যে মাওলানা শাইখুল হিন্দের পিছনে গোশত বলে কিছু নাই, চামড়া বলে কিছু নাই, শুধু গর্ত আর হাড় দেখা যায়। জোরে বলুন আউযুবিল্লাহ। গোসল যারা দিচ্ছিল কেঁদে কান্নায় ভেঙে পড়ল। মাওলানা হোসেন আহমদ মাদানীকে ডাক দিয়ে বলল, এ মাওলানা হোসেন আহমদ মাদানী, বলো না গো, তোমার পীর, তোমার উস্তাদ শাইখুল হিন্দের অবস্থাটা এমন কেন? তার পিঠের অংশটা পোড়ানো কেন, খাওয়ানো কেন, গোশত টোশত কিছু নাই কেন, চামড়া কিছু নাই কেন? মাওলানা হোসেন আহমদ মাদানী সময় বলেছিলেন, আমার পীর জীবদ্দশাতে এই কথা অন্যের কারোর কাছে বলতে মানা করেছিলেন, নিষেধ করেছিলেন, কারোর কাছে আমি বলতে পারি নাই, কিন্তু আমার পীর তো এখন মারা গেছে, আমার উস্তাদ তো দুনিয়ার জমিন থেকে চলে গেছে, এখন এ কথা বলতে কোনো বাধা নাই। উনি তখন বলতেছে, আমার পীর হায়াতে থাকাকালীন ওই বেঈমান ইংরেজ সম্প্রদায়, আজান হচ্ছে? আজান দিচ্ছে? আচ্ছা, কটা বাজে?